তো এই মামুনুল হক সাহেবের কাছে Phone call এ মাশরাফি কি বলেছিল, আসলে কেন মাহফিল করতে দেওয়া হয়নি, কি কারণ ছিল, তাকে রাস্তা থেকে গাড়ি আটক করে আবার মানে ঢাকার পথে পাঠিয়ে দেওয়া হয়েছিল, এই ঘটনাগুলো Phone call এ অনেকক্ষণ কথা বলে mashrafi bin mortaza আসলে ক্লিয়ার করেছেন। প্রাথমিক কথা উনি বলেছেন যে আসলে আমার উপর থেকে চাপ থাকার কারণে আমি অনুমতি দিতে পারি নাই, এজন্য আমি দুঃখিত। দ্বিতীয়ত বলেছেন যে আপনি ওয়াজ করতে আসবেন এখানে, আমাকে আগে বলেননি কেন, আমাকে আগে জানাননি কেন, এটা সেটা আরও অনেক কিছু বলেছে। তিন নাম্বার হলো উনি পরবর্তীতে যে কথাটি বলেছেন যে আপনি ওইভাবে আপনি ঢাকাতে ফেরত না গিয়ে ওয়াজ মাহফিল না হোক, ওয়াজ মাহফিলে আপনি না যেতে পারেন, কিন্তু আমার বাসায় আসতেন, আমি আপনাকে আপ্যায়ন করতাম। প্রিয় দর্শক শ্রোতা, ওয়াজ মাহফিল না করতে দিয়ে আপ্যায়ন করা হবে, এটা আবার কেমন কথা? চতুর্থত আরেকটি কথা বলেছেন যে আমি একজন মুসলিম, আমি মুসলমান হয়ে কবরে যেতে চাই, এমপি হয়ে কবরে যেতে চাই না। আমার ছেলে মেয়েদেরকে আমি কবরের ভয়ে কোরআন শরীফ শিক্ষা দেই, কোরআন শরীফ পড়াই। এগুলো অনেক কথা বলেছে Phone call এ। আসলে যেটাই বলুক, সে যদি তার ভুল বুঝতে পারে আসলে তার জন্যই ভালো। কারণ কোরআনের মাহফিল বন্ধ হয়ে যাওয়া এটা কিন্তু কোনো মুসলিম চাইবে না, কোনো মুসলমানের অন্তরে এটা খুশি হবে না, কষ্টই পাবে। হতে পারে ভাইটি এমপি হওয়ার কারণে, ওপরের কোনো চাপের কারণে মাহফিল বন্ধ করতে বাধ্য হয়েছে। আসলে সে যদি কষ্ট পায় ব্যক্তিগতভাবে, মানসিকভাবে, যে কোরআনের মাহফিল হতে দেওয়া হোক এটাই উনি চান, তার অন্তরের ব্যাপার আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন, তাহলে অনেক ভালো কথা। আর যদি ভিন্নই হয়, আসলে ওয়াজ মাহফিলের বিপক্ষে মানসিকতা হয়, তাহলে কিন্তু এটা অনেক খারাপ বিষয়। কারণ ওয়াজ মাহফিল বন্ধ হওয়া এটা এটা মুসলমানদের জন্য কলঙ্কজনক, একটা অপমানজনক, কষ্টদায়ক একটা বিষয়। ওয়াজ মাহফিলে কোরআনের আলোচনা করা হয়, ওয়াজ মাহফিলে বলা হয় কিভাবে মানুষ ইসলামের পথে আসবে, যুবকদেরকে বলা হয় কিভাবে খারাপ পথ থেকে গান ছেড়ে ওয়াজের পথে চলে আসবে, কিভাবে টাকনুর উপরে কাপড় পরিধান করবে, মা বোনদের জন্য বলা হয় কিভাবে হিজাব পরবে, কিভাবে ইসলামের পথে আসবে। এগুলো কিন্তু ওয়াজ মাহফিলে করা হয়। ওয়াজ মাহফিলে কিন্তু ফালতু অন্য কোনো আলোচনা বা অন্য কোনো রাজনৈতিক কোনো ব্যক্তিগত অন্য কোনো কথা বলা হয় না প্রিয় দর্শক শ্রোতা। এজন্য ওয়াজ মাহফিল হোক, এটা চাওয়া প্রত্যেকটা মুসলমানের ইমানের দাবি হওয়া উচিত। আজকে বাংলাদেশে ওয়াজ মাহফিল হওয়ার কারণে কতটা পরিবর্তন, আজকে যেই যুবকেরা আজকে পাঁচ বছর আগে গান শুনতো, ওয়াজ শুনতোই না কেউ। হয়তো কিছু মহিলা জাত আছে তারা ওয়াজ শুনতো এবং মুরব্বী যারা কিছু কোয়ালিটির আছে তারা ওয়াজ টোয়াজ শুনতো, কিন্তু যুব সমাজ, যুবতীরা এরা কিন্তু ওয়াজ শুনতোই না, ওয়াজ কি এটা বুঝতোই না। কিন্তু আজকে কয়েক বছরের ব্যবধানে আজকে যুবকদের ফোনে ফোনে ওয়াজ, আলহামদুলিল্লাহ। এটা কেন হয়েছে? ওয়াজের এত ব্যাপকতার কারণে কিন্তু এগুলো হতে আমরা সক্ষম হয়েছে। ওয়াজ মাহফিল বাংলাদেশ হওয়া এটা খারাপ বিষয় নয়, এটা অবশ্যই ইসলামের জন্য উপকারের একটা দিক। যারা ওয়াজ মাহফিলকে নিয়ে চুলকায়, ওয়াজ মাহফিল বন্ধ করার পায় তারা করে, তারা অবশ্যই ইসলামের চূড়ান্ত দুশ্মন, ইসলামের শত্রু। আমরা চাই ওয়াজ মাহফিল বন্ধ না হোক। ওয়াজ মাহফিল বন্ধ করবে হচ্ছে বেঈমানেরা, ইসলাম মানে ইসলামের দলে যারা মানে অমুসলিম যারা, কিন্তু দেখা যায় অমুসলিমরা ওয়াজ মাহফিলের বিপক্ষে কথা বলে না, মুসলমান সাইনবোর্ড আছে তারা ওয়াজ মাহফিলের বিপক্ষে কথা বলে। আসলে এরা কি মুসলমান হতে পারে নাকি এরা মুসলমান নয়, এটা আমাদের অনেক প্রশ্নের বিষয়। আল্লাহ তাআলা এই সমস্ত মানুষকে হিদায়াত দান করুক, মানসিকতা দান দান করুক, মানবিক মানবিকতা দান করুক, ইসলামের বুঝ দান করুক, কপালে নামধারী মুসলমান না হয়ে প্রকৃত মুসলমান হওয়ার তৌফিক দান করুক। প্রিয় দর্শক শ্রোতা, ওয়াজ মাহফিল হোক ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যেন ওয়াজ মাহফিল, সকল ওয়াজ মাহফিল সঠিকভাবে হওয়ার তৌফিক দান করেন এবং বেঈমানদের কু নজর থেকে ওয়াজ মাহফিলগুলোকে হেফাজত করেন। এ বলে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। প্রিয় দর্শক শ্রোতা, সকলে ভালো থাকবেন। দেখা হবে আবারও পরবর্তী কোনো নতুন টপিক নিয়ে পরবর্তী কোনো নতুন ভিডিওতে ইনশাআল্লাহ। এ পর্যন্ত সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।